নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। সেদিন বসেছিলাম পুরনো একটা জিনিসকে নতুন করে তোলার জন্য। এই যে দেখো, এটা হচ্ছে আমার পুরনো একটা ফোনের কভার। সেটাকে রঙের জাদুতে ভরিয়ে দেওয়ার জন্য রং তুলি নিয়ে বসে পড়েছি। তোমাদের সাথে এইটাই আমি শেয়ার করব আজকে। পুরো কাজটা দেখার পর তোমরা জানিও কেমন হয়েছে। এই ছোটোখাটো জিনিস নিয়ে কাজ করা, মাঝে মাঝে এগুলো করতে খুবই ভালো লাগে। ছোটোখাটো পুরোনো জিনিসকে নিয়ে কাজ করা এবং সেটাকে নতুন করে আবার নিজের কাছে রেখে দেওয়া, পুরনো স্মৃতিগুলিকে জাগিয়ে তোলা, এগুলোর আনন্দ একটা মজা আলাদাই, তাই না? ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। পুরোটা দেখে তোমরা জানিও কেমন হয়েছে। আর এই ধরনের কাজ তোমরা কারা কারা করে থাকো সেটাও আমার সাথে শেয়ার করো। পুরনো যে কোনো জিনিস দেখলেই কার কার হাত ছটফট করে বা নিষ্পেষ করে সেটাকে রাঙিয়ে তোলার জন্য বা সেটাকে নতুন করে কিভাবে পাশে রেখে দেওয়া যায় সেটা নিশ্চিত করার জন্য। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে অনেকদিন হলো কথা হয়নি, অনেকদিন হলো আমার বড় ভিডিও আসেনি। আশা করি তোমরা সবাই অপেক্ষা করেছিলে। আবারও চলে এসেছি তোমাদের সাথে তোমাদের পাশে থাকার জন্য, নতুন কিছু শেয়ার করার জন্য। সবাইকে জানাই নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই ভালোবাসা। হ্যাপি নিউ ইয়ার 2026 সাল। বছরটিকে রাঙিয়ে তোলো তোমার নিজেকে আরও সুন্দর করে তোলার জন্য এবং নিজেকে আরও জীবনের চলার পথে উন্নত করে তোলার জন্য। সবাই অনেক বড় হও এবং নিজের নিজের কাজে সফলতা পাও। এগুলোই তো আমাদের জীবনের ছোটোখাটো প্রাপ্তি, তাই না? এই যে দেখো, কাজটা অনেকটা এগিয়ে গেছে এবং আশা করি তাড়াতাড়ির মধ্যেই শেষ করে ফেলবো। এটা করতে অনেকটাই সময় লেগেছিল এবং শুকোতে দিতেও সময় লেগেছিল। নিচে সাদা কালারটা করার পরে উপরের কালারটা করতে সময় লেগেছে। একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো, এটা অলমোস্ট পুরো লুকটা, আর একটু বাকি আছে, ওইটা হয়ে গেলেই পুরোটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো এবং এইরকম ছোট ছোট কাজ তোমরা কারা কারা করে থাকো সেটাও আমার সাথে শেয়ার করো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
আজকের মতো এ পর্যন্তই। আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওতে। নতুন বছর সবাই ভালো কাটাও, ভালো থাকো, সুস্থ থাকো এবং সকলে সকলের পাশে থেকো। এই যে দেখো, এটা হচ্ছে আমার ফোনের কভারটার ওভারঅল লুক। কেমন হয়েছে তোমরা সবাই জানিও এবং নতুন বছর খুব ভালো কাটাও। চলো আজকের মতো এ পর্যন্তই। Tata, bye bye.